সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো জলপাইয়ের আচার। এই আচার বানানোর জন্য খুবই অল্প উপকরণ লাগে, খেতে সবচেয়ে বেশি মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে জলপাইয়ের আচার নিয়ে আরও অনেকগুলো রেসিপি আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই জলপাই সবচেয়ে মজার আচার বানানোর প্রস্তুত প্রণালী। আজকে আচার বানানোর জন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আপনি আচার বেশি করে বানালে জলপাইয়ের পরিমাণটাও বেশি করে নিতে পারবেন। এবার জলপাইয়ের বোটাটা ফেলে খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি জলপাইগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার পানিটা ছেঁকে ফেলে দিব আর অপেক্ষা করব জলপাইটা ঠান্ডা হওয়ার জন্য। এবার সেদ্ধ করা জলপাইগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিব। চটকে নেওয়ার পরে এখানে যে জলপাইয়ের বিচিগুলো আছে কিছু বিচি রেখে দিব আর বাকিগুলো ফেলে দিব। জলপাইগুলোকে আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এবার আচারের জন্য আমি একটা মশলা বানাবো। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। আচার একটু ঝালই ভালো লাগে। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া। আস্ত জিরা দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। আস্ত ধনিয়া আর জিরা আপনার কাছে না থাকলে বাদ দিতে পারবেন, কারণ পাঁচ ফোড়নের মাঝে সব উপকরণ থাকে। তবে আস্ত জিরা ধনিয়া ব্যবহার করলে এর টেস্ট বেশি ভালো আসবে। এবার মিডিয়াম আঁচে খুব ভালো করে মশলাগুলোকে আমি একটু ভেজে নিব। যখন খুব সুন্দর একটা গ্রান বের হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি এটাকে গুঁড়া করে নিব। আর একেবারে মিহি করে গুঁড়া করবো না, একটু আধা ভাঙা করে আমি গুঁড়া করে নিয়েছি। এই মশলাটাই আজকে আচারে ব্যবহার করতে হবে। চলে যাব আচার বানানোর জন্য। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনি চাইলে তেল ছাড়াও এই আচারটা বানাতে পারবেন, তবে সামান্য একটু তেল ব্যবহার করলে আচার বানানোর সময় হাঁড়ির তলায় লেগে যাবে না। এবার এর মাঝে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিব। এই আচারটা অনেক বেশি মজা, তাই চেষ্টা করবেন একটু বেশি করেই বানানোর জন্য। এবার জলপাইয়ের মাঝে আমি অন্যান্য উপকরণগুলো ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রত্যেকটা উপকরণ আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব চিনি। জলপাই টকের উপর নির্ভর করে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। প্রতি হাফ কেজি জলপাইয়ের জন্য এক কাপ চিনি ব্যবহার করলেই পারফেক্ট টেস্ট আসবে। আমি এখানে টোটাল তিন কাপ চিনি ব্যবহার করব। প্রথমে আমি দেড় কাপ চিনি দিব, তারপর টেস্ট অনুযায়ী আমি আস্তে আস্তে চিনির পরিমাণটা বাড়াবো। আপনারা এই কাজটা করবেন, প্রথমে দেড় থেকে দুই কাপ চিনি ব্যবহার করবেন, তারপর আপনার টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিব। চিনির পরিবর্তে আপনি চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, আবার চাইলে চিনি গুড় দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন।
এবার আচারটাকে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে বিশ থেকে পনেরো মিনিট। তার আগে আমি এখানে যে মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে দুই চা চামচ মশলা এই পর্যায়ে ব্যবহার করব, আর বাকি মশলাটা আমি পরে ব্যবহার করব আর দুইবার। সেটা কখন ব্যবহার করব আমি আপনাদের জানিয়ে দিব। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আচারটাকে রান্না করে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে নিচে লেগে না যায়। আমি এই পর্যায়ে আরও কিছু চিনি ব্যবহার করব। আমি আস্তে আস্তে দুই থেকে তিনবারে টোটাল তিন কাপ চিনি ব্যবহার করব। ফিরে আসব বিশ থেকে পঁচিশ মিনিট পরে। ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। আচারটা অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে আরও দুই চা চামচ পরিমাণ দিয়ে দিব। এই পর্যায়ে মশলাটা ব্যবহার করলে আচারে খুব সুন্দর একটা মশলার ফ্লেভার থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। মশলাটা দেওয়ার পরে আচারটাকে আমি আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। খেয়াল রাখবেন কোনোভাবে যাতে নিচে পুড়ে না যায়, যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। ফিরে এলাম আরও পনেরো মিনিট পরে। দেখুন এখন পারফেক্টভাবে আচারটা হয়ে গেছে। এখন আর পাতিলের তলা লেগে আসছে না। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে পারফেক্ট আচার। এই পর্যায়ে আমি আচারটাকে উঠিয়ে নিব এবং ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর যে মশলাটা অবশিষ্ট ছিল সেই মশলা সম্পূর্ণ এখানে দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু এখানে যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারবেন, তবে আমি আর এখানে এক্সট্রা করে চিলি ফ্লেক্স ব্যবহার করব না, কারণ যথেষ্ট পরিমাণ ঝাল আছে। আচারটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নেব, এতে আচারটা বানাতে সুবিধা হবে। এবার আমি সামান্য একটু আচার হাতে নিয়ে নিব, আর কতটুকু বড় বা ছোট করে বানাবেন সেটা একেবারে আপনার ইচ্ছে। হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে নিব আর ভিতরে এক্সট্রা বিচিগুলো ফেলে দিব। আমার একটা বিচি লাগবে একটা আচারের গোল্লা বানানোর জন্য, তাই আমি আচারের বিচিগুলো ফেলে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে নিব। এবার মাঝে একটু এভাবে চাপ দিয়ে নিব। এবার একটা জলপাইয়ের বিচি মাঝে দিয়ে দিব। এটা একেবারে অপশনাল, আপনি চাইলে বিচিটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে গোল করে নিচ্ছি। এক হাতের সাহায্যে না পারলে আমার মতো দুই হাতের সাহায্যে এরকম গোল করে নেবেন। ঠিক একইভাবে সবগুলো আচার আমি বানিয়ে নিব। সবগুলো আচার আমি বানিয়ে নিয়েছি। এভাবে আচারটা সংরক্ষণ করা যাবে। এবার এর উপরে আমি একটু মশলাটা লাগিয়ে নিব। এভাবে মশলা লাগালে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি এর উপরে মশলাটা এভাবে লাগিয়ে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজার জলপাইয়ের মশলাদার আচার। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। ঠিক একইভাবে সবগুলা জলপাইয়ের গোলার মাঝে আমি মশলাটা লাগিয়ে নিয়েছি। এই আচারটা একবার বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে ছয় মাসের মতো খাওয়া যাবে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।